আজকে টুকটাক কিছু রান্না বান্না নিয়েই তোমাদের মাঝে চলে আসলাম। আজকে হচ্ছে কিছু রান্না বান্না দেখাবো আর সাথে তোমাদের সাথে এমন একটি গল্প শেয়ার করব, যে গল্পটা শুনলে তোমাদের শরীর একটু হলেও কেঁপে উঠবে। তবে আমি আজকে এটা গল্প বলছি, দুই দিন আগে পরে সবাই একদিন এই সত্যিটার সাথে লড়বে, আমরা কেউই এই গল্পটা থেকে মুক্তি পাবো না। সেদিন রাত বারোটা বাজে বাসায় এসেছিলাম, খুব ক্লান্ত ছিলাম, তাই রাতের খাবারটাও খাইনি, শুয়ে পড়েছিলাম। শরীরটা এত ক্লান্ত ছিল, শুয়ে পড়ার সাথে সাথেই ঘুমে ধরে গেল। এমন ঘুম আয়ার আগে আমি কখনো আর ঘুমাইনি, কিন্তু এরই মধ্যে এত রাতে কেউ একজন আমার দরজায় নক দিল। খুব বিরক্ত হয়ে দরজা খুলে দেখলাম দরজার সামনে এমন একজন লোক দাঁড়ালো, দেখে খুব ভয় পেয়ে গেলাম। আমি এমন লোক এর আগে কখনো দেখিনি। কি দানব প্রকৃতির লোক ছিল, ভয়ঙ্কর চেহারা। লোকটার মনে হচ্ছে মাথা আকাশের উপর বরাবর পর্যন্ত। তবু লোকটা আমাকে সালাম দিল। ওই লোকটা আর আমাকে কিছু বলল না। এরপরে আমার গলার বরাবর হাত দিল। লোকটার হাতে এত ওজন ছিল, মনে হচ্ছিল পুরো আকাশটা আমার শরীরে ভেঙে পড়ছে। খুব কষ্ট হচ্ছিল, আমার মনে হচ্ছে আমার শরীরের চামড়াগুলো টেনে টেনে কেউ তুলতেছে। আমি জিজ্ঞেস করলাম লোকটাকে, আপনি কি আমাকে এত কষ্ট দিচ্ছেন কেন? লোকটা খুব ভয়ঙ্কর কণ্ঠে বলল, আমি আজরাইল। আর ততক্ষণে আমার শরীর থেকে একটা খুব সুন্দর জিনিস বের করে আকাশের দিকে নিয়ে চলে গেল লোক। সকাল হলো, বাড়িতে সবাই দেখি কান্নাকাটি করতেছে। ভাই বোন মাকে ডেকে জিজ্ঞেস করলাম কি হয়েছে, তোমরা কাঁদো কেন? কিন্তু কেউ দেখি কোনো উত্তর দিল না। বাড়িতে অনেক আত্মীয় স্বজন আসতেছে আর সবাই কান্নাকাটি করতেছে। কিছু লোক আমার পাশে বসে কোরআন পড়তেছে। বিষয়টা আমি কিছুই বুঝতে পারছি না, কিন্তু আমি দেখলাম কেউ বাঁশ আনতেছে, কেউ খাটিয়ে আনতেছে, কেউ আবার কাপনের কাপড় আনতেছে। সবাই যার যার কাজে ব্যস্ত হয়ে পড়লো। আমি সবার কাছে এক এক করে গিয়ে জিজ্ঞেস করি, কেউ যেন আমাকে কোনো পাত্তাই দিচ্ছে না। তো সকালবেলা আমাকে যখন বড়ই পাতা দিয়ে গোসল করাচ্ছে, আমি তখন বললাম, কিরে আমাকে তোরা এই গোসল করাচ্ছিস কেন বড়ই পাতা দিয়ে? এগুলো তো মানুষ মরে যাওয়ার পরে গোসল করায়। কেউ কোনো কথাই শুনছে না। মাইকে বলতেছে মৃত্যুর খবর, আমার নাম বলতেছে।
আমি
চিৎকার করতে লাগলাম আর বলতেছিলাম আমি মারা যাইনি, আমি জীবিত, তোমরা কি আমাকে দেখো না? এই তো আমি তোমাদের সাথে কথা বলছি, কেউ তো আমার কথা শোনো না। সবার কাছে যাচ্ছিলাম, বলতেছিলাম তোমরা কি করতেছো, কেন করতেছো এগুলো, আমি তো মারা যাইনি, এই যে আমাকে দেখো তোমরা। আমি খুব অসহায় হয়ে গেলাম, বললাম তোমরা আমার সাথে নিষ্ঠুর আচরণ করতেছো কেন, আমার খুব ভয় লাগতেছে। একটু পরে হুজুর এসে বলল সময় হয়ে গেছে, লাশ নিয়ে চলো। সবাই আমাকে খাটিয়ে তুলে সবাই বাড়ি থেকে বের করে নিয়ে যাচ্ছে। ভাই বোন মা অনেক কান্নাকাটি করতেছে। আমি বললাম মারে আমি তো মারা যাইনি, তোমরা কাঁদো কেন? মসজিদের মাঠে অনেক মানুষ হলো, হুজুর বলতেছে আর বাবা আমার হয়ে সবার কাছে মাপ চাচ্ছে। বাবাকে বললাম বাবা সবার মতো তুমি কি পাগল হইছো? বাবারে আমি মারা যাইনি, আমার কথা শোনো না বাবা। সবাই মাটি দিয়ে চলে গেল, আমিও একটু একটু আবার দেওয়া মাটি চাপায় অন্ধকারে শায়িত হলাম। আর
এমন সময় মা এসে ডাকতেছে, বলতেছে যে উঠো, ফজরের নামাজের সময় হয়েছে, উঠে নামাজ পড়ো। আমি হঠাৎ করে উঠে আমার মানে চমকে গেলাম যে আমি তো জীবিত আছি। আমার শরীরটা একটা কাঁপুনি দিয়ে উঠল।
তো।
আপনাদের শরীরও কি একটু হলেও কাঁপুনি দিয়েছে? কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ।